আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু টবের মধ্যে কিভাবে আমি পুঁইশাক চাষ করি, ডাল থাকি কিভাবে চারা করি, তা নিয়েও আজকের ভিডিও। ইনশাল্লাহ আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা, খুবই এনজয় করবা আমার ভিডিওটা আশা করি। খুবই সুন্দর করি আমি আপনারারে বুঝাইয়া দিমু যে কিভাবে আমি ডাল থাকি পুঁইশাকর চারা করি, প্রতি বছর ওরকমও চারা করতাম পারি। তো অবশ্যই আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা। আর ভিডিওটা ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো প্রথমত শুরু হইল গিয়া যে কাটিং, কাটিং থাকি লাস্ট ইয়ার আমি ওরকম চারা করছিলাম, কয়েকটা ডাল কাটিয়া আর ওরকম কম্পোস্ট আর কিছুটা বালি মাটি মিক্স করিয়া আর ওরকম চারটা ডাল কাটিয়া রাখি দিছিলাম, গাতাইয়া রাখার পর কিছুটা পানি দিয়া আর আমি উইন্ডো শেলফো আনিয়া রাখি দিছি। তারপর যে এক সপ্তাহ পরে একটা আমি আবার পাতাগুলারে কাটিয়া দিলাম, পাতাগুলো একটু ফুটার লাখান হয়ে গেছে। তো এগুলারে কাটিয়া দিলাইরাম আর নিচে দি দেখলাম খুবই সুন্দর যে সাইড ব্রাঞ্চ, সাইড ব্রাঞ্চগুলা ছাড়ের। তো এর মানে যে রুটগুলা ছাড়া স্টার্ট হয়ে গেছে। তো ওরকম আমি উইন্ডো শেলফো রাখি দেই। আর তারপর দেখো আর একটা চারা করছি আমি, আর্লি একটা চারাটা করছিলাম। তো একটা সেপ্টেম্বরও চারা করছিলাম, লাস্ট ইয়ার সেপ্টেম্বরও। তো সেপ্টেম্বরের চারাটাও মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন আমি ওটারে ট্রান্সফার করমু, কিছুটা কম্পোস্ট নিছি, একটা হলো কি গ্রোশর কম্পোস্ট। আর গ্রোশর কম্পোস্টের মাঝে প্লান্টগুলা খুবই সুন্দর গ্রো হয়। তো এখন দেখতে পাররা পুঁইশাক, এই পুঁইশাকর চারাটা খুবই সুন্দর গ্রো হয়েছে। আর কিভাবে রুট ছাড়ছে দেখো মাশাল্লাহ, খুব সুন্দর সাদা রুটগুলা ছাড়ছে। এখন পটটা চেঞ্জ করলাম, ছোটো পট থেকে এখন একটু বড় পট নিলাম, মিডিয়াম পট নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরকম আমি ট্রান্সফার করি, একবারে বড় পটও আমি ট্রান্সফার করি না, কারণ একবারে বড় পটো দেওয়াত গেলে যে ছোটো প্লান্টগুলার এগুলার জড় ফসিয়া মারা যায়, কারণ অনেক পানি দেওয়া হয় আর গাছগুলা সহ্য করতে পারে না বেশি পানি। আর ছোট্ট পটর মাঝে অল্প করিয়া পানি দিলে গাছটা খুবই সুন্দর বাঁচিয়া থাকে। তারপর প্লান্টের মাঝে পানি দিয়া আর উইন্ডো শেলফ রাখি দিমু, আর কিছুদিন পরে আবারও আপনারার লগে শেয়ার করবো। তো আজকে প্রায় 8 সপ্তাহ পরে আমি পুঁইশাক প্লান্টগুলো আপনার লগে শেয়ার করলাম। এগুলারে চেঞ্জ করার একটা ভিডিও আছিল, যে সময় আমি এগুলারে পট চেঞ্জ করি, একটা একটা করি যখন, তখনকার একটা ভিডিও আছিল, আমি একটা লস্ট করে লিছি।
তো এখন দেখতা পাররা আমি পুঁইশাক প্লান্টর মাথাটা কাটিয়া দিলাম। 8 সপ্তাহে অনেকটা লম্বা অই গেছে। 4 সপ্তাহ পরে চাইছিলাম যে একটু কাটিয়া দিমু, মাথাটারে পিঞ্চ আউট করমু, কিন্তু সময়ের অভাবে ভিডিও করা অইছে না আর কাটা অইছে না। আপনারার লগে শেয়ার করার লাগি রইছিল। তো আজকে 8 সপ্তাহ পরে আমি গাছর মাথাটা কাটিয়া দিলাম। মাথা কাটিয়া দিলে সাইড ব্রাঞ্চ ছাড়বো। তো এখন আমি এপসম সল্ট প্লান্টো দিমু। কিছুটা এপসম সল্ট যদি প্লান্টো দেই, তখন খুবই সুন্দর আমার প্লান্টগুলা গ্রো অইব। তো ইনো 1.5 চামচ এপসম সল্ট দিলাম আমি 5 লিটার পানির মাঝে। 5 লিটার পানির মাঝে দিয়া তারপর ভালা করি মিক্স করিয়া যখনও পর্যন্ত একবারে এপসম সল্ট গলছে না, তখনও পর্যন্ত আমি এটারে ভিজাইয়া রাখি। তারপর আমি প্লান্টর মাঝে ওরকম দেই, অল্প করি করি দেই, বেশি নায়। পুঁইশাক প্লান্টর মাঝে বেশি পানি দিতে হয় না, বেশি পানি দিলে পুঁইশাক প্লান্টর জড় পচিয়া প্লান্ট মারা যায়। তো যখনও কাটিং ছাড়া করবা, ও একটা সুবিধা, প্লান্টগুলা খুবই দ্রুত লম্বা হয়, বড় হয়, আর সিডরগুলা সহজে গ্রো হয় না, আর সময় লাগে। তো কিছুদিন পরে আপনারার লগে আবারও শেয়ার করমু। তো আজকে আরও 6 সপ্তাহ পর দেখতা পাররা আমি এখন ট্রান্সফার করমু আমার পুঁইশাক প্লান্টগুলা। তো এখন পুঁইশাক প্লান্টগুলা ট্রান্সফার করার লাগি ইনোর মাঝে দেখতা পাররা খুবই সুন্দর জুজুড়া একটা মাটি রেডি করছি আমি। আর এর মাঝে হাফ অইলো গিয়া গার্ডেন মাটি, 50% গার্ডেন মাটি আর 50% অইলো গিয়া কম্পোস্ট। তো ও দুইটা মিক্স করিয়াও আমি প্লান্টগুলা রুইয়া দিলাম। তো দেখতা পাররা খুবই সুন্দর করিয়া আমি মাটিটা রেডি করছি। আর এর মাঝে কোনো ড্রাই ফার্টিলাইজার দিলাম না, শুকনা কোনো ফার্টিলাইজার দিলাম না, জাস্ট খালি শুধুমাত্র একটা কম্পোস্ট আর গার্ডেনর কিছুটা জুরজুরা মাটি নিয়া মাটিটা আমি রেডি করছি। আর পাঁচটা প্লান্ট দেখউক্কা মাশাআল্লাহ, কাটিংর প্লান্টগুলা ঠান্ডার লাগি কীরকম অই গেছে একটু, তো কোনো অসুবিধা নাই, এগুলা রোয়ার পর খুবই সুন্দর অইব ইনশাল্লাহ। তো পাঁচটা থাকি আমি চাইরটা প্লান্ট রুইমু আর একটা প্লান্ট আমার খালারে দিলাইমু। তো মাশাআল্লাহ খুবই সুন্দর প্লান্টগুলো অইছে। এখন আমি ট্রান্সফার করলাম প্লান্টগুলারে। তো ট্রান্সফার করার পর আমি ওরকমও রাখি দিমু। আর যে টাইমে আমি এই প্লান্টটা রুইরাম, তখন গার্ডেনর মাঝে মেঘ আইব। তো মেঘ আওয়ার কারণে আমি গাছর মাঝে কোনো পানি দিতাম নায়, যেরকম আছে ওরকমও রুইয়া রাখি দিমু। আর নিচর যে বড় পাতাগুলা আছে ওগুলারে আমি কাটিয়া ফেলাই দিমু। তো কিছুদিন পর আমি পানি দিমু, দুই একদিন পর আমি পানি দিমু। লগে লগে আর পানি দেওয়া লাগতো নায়, কারণ মেঘ দিলে আর পানি দেওয়া লাগে না গার্ডেনর মাঝে বা গাছর মাঝে।
তো আজকে 16 উইকস পরে দেখউক্কা, মাশাআল্লাহ, আমার প্লান্টগুলা খুবই সুন্দর অইছে। কাটিং প্লান্টগুলা এত সুন্দর অয়, তা কল্পনাও করতা পারতা নায়, এত সুন্দর পুঁইশাক প্লান্টগুলা অয়। সিড থাকি চারা করলে অনেকটা সময় নেয়, আর কাটিং থাকি যদি চারাগুলা করইন, তখন চারাগুলা খুবই সুন্দর অইব ইনশাল্লাহ। এগুলা 100% এগুলারে গ্রো করা যায়। ডাল থাকি চারা করলে খুবই সুন্দর চারাগুলা রুট ছাড়ে আর এগুলা ডেভেলপ হয়, খুবই সুন্দর বড় হয়। খুব তাড়াতাড়ি বড় অই যায় এগুলা। আর জাতি, কোন জাতি চাইরা, যে জাতি চাইবা ও জাতি করতা পারবা। আর সিডরগুলা জানতা পারতা না যে সিড কোন ধরনর সিড আছে বা কোন জাতির সিড আছে। তো আমি ইনো কালা পুঁইশাক করতাম চাইছিলাম, তো কালা পুঁইশাকর লাগি মাশাআল্লাহ ইনো সবটিও কালা পুঁইশাক করছি আমি। খুবই সুন্দর চারাগুলো অইছে। এখন আমি গাছগুলার কিছুটা মেনটেনিং করমু। আর গাছর যে গোড়ার পাতাগুলা এগুলারে কাটিয়া দিছি, নিচর যে আগাছাগুলা ওগুলারেও ফালাইছি। আর এগুলার মাঝে শুধুমাত্র আমি লিকুইড খাবার দিছি। এখন আমি একটা মাচার মতো করিয়া দিলাম যে আগাটা এখন বাইবার লাগি সার, তো এখন একটা বাউনির লাগি আমি একটা মাচা করিয়া দিলাম পুঁইশাকর লাগি, ছোট্ট মোট্ট একটা টেলেস বান্ধিয়া দিলাম। তো খুবই সুন্দর বাইয়া উঠবো লতগুলারে, লতগুলা পুঁইশাকর যে আগাগুলা আছে বা ডুগাগুলা আছে, ওগুলা খুবই সুন্দর ও মাথার মাঝে ইয়া উঠবো। তো এর মাঝে আমি সুন্দর করিয়া দুইটা, দেখতা পাররা উড আমি গাড়ছি, উডর মাথার মাঝে ও জালিটা বান্ধিয়া দিমু। তো খুবই সুন্দর দেখতা পারবা অন্য মাঝে গিয়া পুঁইশাক প্লান্টগুলা খুবই সুন্দর অইয়া বেড়াইব, লতগুলা ওটার মাঝে গিয়া বইব। তো ওরকমও আমি পুঁইশাক প্লান্টগুলারে Grow করলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর অর আমার পুঁইশাক প্লান্ট। তো একটু যত্ন নেওয়া লাগে, একটু যদি খেয়াল দেন তখনও দেখতা পারবা আপনার প্লান্টগুলা খুবই সুন্দর অইব। তো এখন আমি একটা ফার্টিলাইজার দিতাম, আর এর আগে আমি লিকুইড ফার্টিলাইজারগুলা দিছি, এখন আমি শুকনা ফার্টিলাইজার দিমু। তো ঠান্ডার সময় তেমন একটা খাবার দিতে হয় না গাছর মাঝে। গাছগুলারে শুধুমাত্র ঠান্ডা থাকি বাঁচাইয়া রাখা লাগে। তো পুঁইশাক প্লান্ট তেমন একটা ঠান্ডার মাঝে মরে না, এগুলা জিতাও থাকে, নষ্ট হয় না। তো এখন আমি দুইটা শুকনা ফার্টিলাইজার দিলাম, একটা অইলো কি চিকেন ম্যানিওর, আর একটা অইলো গিয়া ফিশ ব্লাড অ্যান্ড বোন। তো দুইটাও ফার্টিলাইজার দিলাম। তো ও দুই ফার্টিলাইজার দিয়েও আমি সব গার্ডেনিং করি। আর তো আমার এনপিকে যে লিকুইড ফার্টিলাইজার আমার আতে তৈরি করি ওটা, আর অইলো গি আমার আতর তৈরি করা কম্পোস্ট। তো ওগুলা দিয়েও আমি আমার গার্ডেনিং শুরু, ওগুলা দিয়েও গার্ডেনিং শেষ। তো দুইটা কম্পোস্ট, ড্রাই দুইটা কম্পোস্ট দিয়া, শুকনা দুইটা কম্পোস্ট দিয়া গাছর গোড়ার মাঝে ওরকম মাটির নিচে একটু ঢুকাইয়া দিলাইমু। তারপর আমি ওই যে দেখতা পাররা কম্পোস্ট, এটা আমার আতর তৈরি করা কম্পোস্ট। তো এটা অইলো গি সম্পূর্ণ কিচেন ওয়েস্ট থাকি আর ফ্লাওয়ার থাকি, যে গোলাপ ফুল আছে, গোলাপ ফুলর বা হলুদ গাঁদা, ওগুলার আগা পাতা ডুগা যতগুলা আছে সবগুলারে আমি ফালাইছি না, এগুলারে আমি রাখছি। রাখিয়া এগুলা দিয়া ফার্টিলাইজার বানাইছি, তারপর ওরকম কম্পোস্ট বানাইছি। তো কীরকম আমি কম্পোস্ট বানাই আমি আপনারার লগে শেয়ার করমু। কম্পোস্টটা কিভাবে তৈরি করি, ড্রাই কম্পোস্টটা। তো ওরকম ডাকিয়া দিয়া তারপর আমি পানি দিলাইরাম, আর পানি দিয়া ওরকম সূর্যর আলোত রাখি দিমু। অনেক রইদ লাগে পুঁইশাকর মাঝে, পুঁইশাকও রইদর মাঝে যদি থইন তখন দেখতা পারবা খুবই সুন্দর, গাছগুলা খুব দ্রুত বড় অইব, কারণ রইদ অইলো গি মেইন খাদ্য প্লান্টর লাগি। তো যে জায়গার মাঝেও করবা পুঁইশাক, রইদর মাঝে রাখবা।
তো আজকে 22 উইকস পরে ভিডিওটা আবারও আপনারার লগে শেয়ার করলাম পুঁইশাক প্লান্টটা। পুঁইশাক প্লান্টটা মাশাআল্লাহ আজকে 22 সপ্তাহ পরে দেখতা পাররা মাশাআল্লাহ অনেকটা সুন্দর বড় একটা প্লান্ট অইছে, আর অনেকটা মোটা তাজা আগা ডুগাগুলা অইছে, পাতাগুলাও মাশাআল্লাহ খুব টসা টসা অইছে। দেখতে অনেকটা সুন্দর লাগের। অনেক দিন অপেক্ষার পর আমি খুবই এক্সাইটেড, অনেক দিন অপেক্ষার পর আমি এই ভিডিওটা আপনারার লগে শেয়ার করতাম পারলাম, কারণ এটা লাস্ট ইয়ারর প্লান্ট আর লাস্ট ইয়ারর কাটিং প্লান্ট। তো কাটিং প্লান্ট থাকি আমি এখন কিছুটা হারভেস্ট করমু। তো এটা থাকি আমি আর কোনো সময় এখনো পর্যন্ত খাইছি না, এখনো পর্যন্ত নিছি না আগা ডুগাগুলা কাটিয়া, পাতাগুলা কাটিয়া। আজকে ফার্স্ট টাইম আমি কাটরাম। আপনারার লগে শেয়ার করার লাগি, না হয়তো আরও আগেও কাটিলাম না। দেখতা পাররা এক একটা আগা কতটা মোটা মোটা তাজা অইছে মাশাআল্লাহ। খুব সুন্দর অইছে। আর বিশেষ করি ও ধরনর লাল পুঁইশাক আমি খুবই ভালা পাই। সাদা পুঁইশাকটা আমার গেছে গন্ধ করে, আর একটা মনে হয় আমার গেছে নাকো আমার গন্ধ লাগে না এটার ডুগাগুলা।
পুঁইশাকর মাঝে নর্মালি একটা গন্ধ থাকে, বা আমি সাদা পুঁইশাকর গন্ধ যে একটা, একটা সহ্য করতাম পারি না। আর ও পুঁইশাকটা, লাল পুঁইশাকটা আমার কাছে খুবই ভালা লাগে, এটার মাঝে তেমন একটা গন্ধ লাগে না আমার নাকো। আর এটা খাইতে খুবই টেস্টি, জুসি জুসি, আর খুবই তেলতেলি করে খাইতে। আর আমি এটা কই মাছ দি রান্ধিয়া খাই, কই মাছ দি খুবই স্বাদ এটা খাইতে। বা কে কীরকম খাইন আপনারা, রেসিপি কীরকম, কি জাত মাছ দি বা খাইন বা কীরকম খাইন আমার লগে শেয়ার করবা। অবশ্যই আমি ট্রাই করমু আপনার রেসিপি। আমি দুই রকম ট্রাই করি বেশি, একটা অইলো গি ইছা দিয়া খাই আর একটা অইলো গিয়া কই মাছ দি খাই। তো ও দুই রকমও আমি বেশি ভালা পাই। আর শাক তেমন একটা আমি খাই না। শাক তেমন একটা, পুঁইশাকর শাক তেমন একটা ভালা লাগে না। আমার ডাঁটা শাকও বেশি ভালা লাগে। সব শাক থাকি আমার ডাঁটা শাক ভালা লাগে বেশি। আর পুঁইশাক নামে শাক, কিন্তু আমি একটা দি তরকারি খাই, তরকারি ভালা পাই, আমার কাছে খুব ভালা লাগে। আর ডিম ভাজিও ভালা লাগে। তো ওরকম রেসিপিগুলা আমি করি করিয়া আমি খাই, খুবই এনজয় করি। পুঁইশাকর যে পাতাগুলা দিয়ে আমি ডিম ভাজি করি, ডিম ভাজি করিয়া, টানাইয়া ডিম ভাজি করলেও পেট ভরিয়া ভাত খাওয়া যায় কতটা। তো ওরকম যে প্লান্টগুলা দেখতা পাররা, প্রত্যেকটা প্লান্ট, চাইরোটা প্লান্ট খুবই সুন্দর বড় অইছে। চাইরোটা প্লান্ট থাকি আমি কাটিং করছি, আগাগুলা দেখতা পাররা। আর একটা প্লান্ট আমি বীজর লাগি রাখি দিছি, একটা সম্পূর্ণ বীজর, এটা থাকি আমি আর আগাগুলাও কাটরাম না, যেরকম আছে ওরকমও রাখি দিছি। আর পুঁইশাক প্লান্টর নিচর যে পাতাগুলা, সবসময় পাতাগুলারে ক্লিয়ার রাখবা, মাটিটারে সবসময় গুড়াটারে ক্লিয়ার করি রাখবা। পাতার মাঝে নিচেদি যে পাতাগুলা থাকে, এগুলায় পোকামাকড়র আক্রমণ করে বেশি। তো গাছর যে মেইন অইলো গিয়া নিচর গুড়া, গুড়া থাকি উপরেদি গিয়া বেশি আক্রমণ করে পোকামাকড়ে। তো নিচর পাতাগুলা কাটিয়া দিলে, আগা ডুগাগুলা কাটিয়া দিলে তখন আর বেশি আক্রমণ করতে পারে না। তো এখন আমি একটা লিকুইড ফার্টিলাইজার দিলাম, আর একটা অইলো গি NPK liquid fertiliser. তো NPK liquid fertiliser একটা অইলো গি গাছর একটা প্রিয় খাবার, এটা গাছর জান। তো আমি 2 লিটারর লগে, 2 লিটার লিকুইড ফার্টিলাইজারর লগে আমি 8 লিটার প্লেন পানি দিছি, দিয়া তারপর আমি চাইরটা প্লান্টর মাঝে ওরকম দিলাম, কারণ এখন বেশি লিকুইড খাবারগুলা দেওয়া যান না মেঘদের কারণে। এই সপ্তাহ সারা সপ্তাহ মেঘদের, তো মেঘের কারণে লিকুইড খাবারগুলা বেশি দেওয়া যায় না, ড্রাই খাবারগুলা কিছুটা দেওয়া যায়, কিন্তু যে লিকুইড খাবারগুলা কিছুটা কম দেওয়া যায়। তো মাশাল্লাহ ওরকমও আমি আমার পুঁইশাক প্লান্টগুলার মেনটেনিং করলাম বা খাবারগুলা দিলাম, মাশাল্লাহ খুবই সুন্দর। আর অনেকদিন অপেক্ষার পর আমি একটা ভিডিও আপনারা লোকে শেয়ার করতাম পারছি। খুবই এক্সাইটেড আসলাম এই ভিডিওর লাগি। আপনারা কীরকম লাগছে, যদি এনজয় করেন ভিডিওটা দেখিয়ে তাহলে আমার কমেন্ট করে জানাইবা। আর অনেক দিন পরে যেহেতু আমার একটা ভিডিও আপনার উপহার দেওয়া, অবশ্য আপনারা একটা লাইক দিবা আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো প্লান্টগুলারে সব সময় রোদ রাখবা, রোদ রাখবা, আর নিচর যে গুড়ার যে পাতাগুলা কাটিয়ে রাখবা। তো ওরকম সুন্দর প্লান্টগুলা বড় হইব ইনশাল্লাহ, আর খুবই মোটা তাজা হইব দেখতে পাররা। তো হেন মাঝে দেখতে পারছেন না, কারণ সবুজের মাঝে সবুজ দেখা যায় না, এখন ক্লিয়ারলি দেখা যায় মাশাল্লাহ।